আসসালামু আলাইকুম। দেখেন আম্মু আর দিদু শীতের সকালে লেগে গেছে মাছ কাটতে। দিদু, এটা কি মাছ?
ট্যাংরা মাছ, তোমার বাবার পছন্দের মাছ। দেখো কত বড় বড়, দেখছো? কি করব, শীতের দিনের বেলা তাড়াতাড়ি না করলে হয় না। কাইটা কুইটা সব গোছাই গেছাই নিলে এক ফাঁকে রান্নাটা বসাই দেওয়া যায়। আর এই যে আইসা রান্নাঘরে আইসা এমনি কলসির উপরে উঠে বসে নিছে
ননি।
আমার পাখিরানি। আনারকলিরও লাগাই দিছি, মাছটা আগে কাইটা দাও। ছোট মাছটা আনারকলি থাপ দিয়ে সেটা আর বাসা খোটা তো ওরে ধোয়া দিয়ে রাইখা দিছে।
ধোয়া দিয়ে রাখছি,
ঠান্ডা পড়ছে রে বাবা, তুষার বৃষ্টি হইছে মনে হয় রাত্রে, রাস্তাঘাট সব ভিজা। আমার টমেটো গাছের দিয়ে যায় দেখি টপ টপ করে পানি পড়তেছে,
তোমার টমেটো গাছে টমেটো আসছে?
ফুল আসছে, ফুল টমেটো আসে নাই এখন, আসবে ইনশাল্লাহ।
ফুল আসছে কেবল।
এখানে দেখতেছি পুঁই শাকের বিচি আর সিম। দিদু, আজকে তরকারি কি দিয়ে রান্না করবা?
তুমি একটু রান্না করো না আজকে সোনা।
হ্যাঁ, করে দিব তো। বলো কি দিয়ে কি রান্না করব?
কি দিয়ে কি দিয়ে কি রান্না করবে?
না আমি বলবো না, না বলবো না।
বলো বলো, ট্যাংরা মাছ কি দিয়ে রান্না করবা?
ট্যাংরা মাছ ওই যে বিসিওয়ালা সিম আনছি না, ওই সিম দিয়ে বেশি করে টমেটো দিয়া।
হুম
ও তোমার বাবার তো আবার একটু আলুও লাগে, বুঝছস?
হুম আমি তাহলে আজকে রান্না করি। হ্যাঁ,
ওকে ওকে করো,
ঠিক আছে করো, আমরাও তো চাই। তাহলে তো আনারকলি আর আমি সোফার উপর পা দুইটা উঠাই দিয়া,
কিন্তু আনার করলে যেতে পারবে না।
ও মা
আমি কি এত পরে হাত যাই নাকি? আমি মশলা নামাবো কেমন?
না, সবকিছু আমরা নামাইয়া গুছাইয়া দিব।
তারপর তুমি রান্না করবা।
তারপর তুমি ওই জায়গা ওই যে চুলাও ভিতরে আনছে আজকে, নিচে নামাই দিছে, বুঝছো?
চুলা নিচে নামাইছি, রান্নাঘরের ভিতরে আনছি।
কারণ এই চুলায় তো গ্যাস নাই।
তাহলে আজকে আমি বসে বসে রান্না করব।
ইয়েস, মজা হবে।
হ্যাঁ, তাহলে আমাকে এই ড্রামটার উপর উঠে দিও।
আচ্ছা তুমি
মাছ কাটা হয়ে গেছে। আনারকলি এই যে মাছ ধুইতে আছে, লবণ দিয়ে একবার কষলাই নিছি। আনারকলি গাবলা খাড়া করে আমি খাঁচা মারা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইভাবে
অনেক মাটির পাতিলে দুধ।
এই ফাঁকে আমরা কত কাজ করে ফেলাইলাম, নাস্তা বানাই সবাইরে খাওয়াইও ফেলাইলাম, তাই না নারকলি?
হ্যাঁ, এবারে
আসলে এই মাছগুলি মাটির ইসে ধুইতে মজা হয় বেশি।
ওই যে
ওই যে রিমিরা যে পাঠাইছে,
রেমি যে পাঠাইছে না,
আবার রিমি তো শুইনা ফেলাইবে না। আইসা পড়ছো? এটা মাছের মশলা বানাইছি, বুঝছো?
দিদু এটা কিসের মশলা? আর কে কি দিয়ে বানাইছে এটা?
এটা প্রথমে কি করছি জানো?
কি?
তেল গরম করছি। তেল গরম করে কাঁচামরিচ আর পেঁয়াজটা তেলে ভাইজা নিছি। ভাইজা নিয়ে নিচে নামাই রাইখা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, রসুন আর একটু ধইনার গুঁড়া দিছি। দিয়া ওই যে তুমি এখন গোটাগুটি করতেছো, বুঝছো? বুঝছো?
হ্যাঁ।
তাহলে কি বুঝলা বলো? এর পরবর্তীতে তুমি রান্না করতে পারবা? হ্যাঁ, ওকে। আমি কিন্তু বইলা দিছি কালকে তুমি দেখে দেখে রান্না করবা। হ্যাঁ, আনারকলি আজকে মা ধুয়ে সাদা বানাই ফেলাইছে, এই যে। তারপরও কি ময়লা পানি দেখছো আনারকলি? মাছ যত ধোবে তত ভালো।
দুই দুই চামড়া উড়ে ফেলতে হবে।
আরে বাবা রে বাবা, ঠান্ডার মধ্যে কিভাবে পানি ছাইনা ছাইনা মাছই করতেছে। মাছটি সুন্দর মতন ধোয়া হয়ে গেছে
একবার পানির মধ্যে হাত লাগাইলে পরে আর ঠান্ডা লাগে না তখন।
বারবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুই আজকে ঠান্ডা পানি দিয়ে গোসল করবি আনারকলি?
না
কেন?
না করা যায় পরে তো।
এবার উঠাও, এবার উঠাও, হয়ে গেছে, সাদা পানি বের হয়ে গেছে। এবার পানি ঝরা দাও।
বিসমিল্লাহ। এবার চুলার উপরের বাদেই রান্না রান্নি করে একটু।
হ্যাঁ, রান্না কর।
এবার মাছটা সুন্দর করে মশলা মাখাইয়া,
এই মিলানোটাই হয়েছে সবচেয়ে বড়ই।
এই যে মশলা সব মাখাই দিতেছি, সব কিছু সব মাছে যেন একদম সুন্দর করে লাগে।
এই যে দেখছো, হ্যাঁ হ্যাঁ, এবার সিম সাজাও।
এবার সিমগুলো সাজাই নেব।
এই যে এইভাবে করে,
সিম সাজানো শেষ। এবার মাছটা ঢেলে দেবো।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
একটু করয়ের আওয়াজ হয়। এখন ওই মাছ সমস্ত সিমের গায়ে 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 গায়ে, হ্যাঁ,
উপর উপর উড়িয়ে দেবো।
এই যে দেখছো আনারকলি কত সুন্দর কাজ জানে, কিন্তু কামচোর কাজ করে না।
মাছও সাজানো শেষ।
এবার পানি দিয়ে দিতে হবে একটু, সাইড দিয়ে, সাইড দিয়ে আস্তে করে ঢেলে দেবা, বাস আর দিবা না, হ্যাঁ যথেষ্ট। তারপরে দিয়ে দাও, হ্যাঁ ওইটা ই করো, লড়াই দাও, হয়ে গেছে। টমেটোগুলি সাজাও, এই যে মশলার চাকা আছে, হ্যাঁ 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 বাস।
মাছের উপর লেগে গেছে।
এবার টমেটো দিয়ে সাজাও। এবার টমেটোগুলো দিয়ে সুন্দর করে সাজাই দেবে। আজকে চুলা ঘরের ভিতরে আইনা নিছি,
এখন চুলাটা জ্বালাই দিই।
দাও, দিছ?
হ্যাঁ,
ওকে ডান, মাশাল্লাহ।
ঢাকনাটা একটু উড়াই দেন,
এবার ধনিয়া পাতা দিয়ে দেবে, ব্যাস।
সুন্দর গ্রান বেরিয়েছে।
হ্যাঁ থাকুক,
এখন ছোট মাছটা মাখাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আম্মু সব দিচ্ছে। এবার নেব হচ্ছে কি রসুন
একটু কম নাও।
এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে রান্না করবি আনারকলি?
এবার পুঁই শাকের বিচি, ছোট মাছ দিয়ে টমেটো, ধনে পাতা সব মাখাবো, দেখবেন।
ও
ও লবণ, লবণের পরিমাণ দেখাই দেন।
ঠিক আছে, একটু কম নাও।
হয়েছে।
হ্যাঁ
এবার মাছটা ঢেলে দিই। এবার পেঁয়াজটা ভেঙে নিই, সব ভালো করে মাখাই। মাখানো নাকি হয় না, তেল দেন।
দেখছো কি দাদির দাদি কামচোরের কীর্তিকলাপ দেখো তোমরা। ওরে কইছিলাম আজকে একটা ছোট মাস্টারে ধর, তা কামচোরের অবস্থা দেখছো।
এবার কি দেবো মাছ?
দাও দাও দাও, কাঁচামরিচ নাও। হ্যাঁ মাখাও সুন্দর করে। হ্যাঁ
হ্যাঁ
দিদা দিছি।
ওকে ওকে, দাঁড়া দিদা তোর ধনিয়া পাতা নে।
না, মাছ মাখানো মশলা খাও তোমরা, গ্রান আসতেছে অনেক।
হ্যাঁ সুন্দর হয়েছে কিন্তু। আরে বাবা রে বাবা। হ্যাঁ
কি করবা?
ধনিয়া পাতা, ছোট মাছ রান্না করবে।
ও
এবার মাখানি দাও। হ্যাঁ এবার মাছ দিয়ে হালকাতেই করবা,
মাছ ভেঙে গেলে আমি জানি না।
না ভাঙবে না তো। তুই দেখছো তোমরা, শোনো কথা শোনো আর, হ্যাঁ বলদা বেটির কথা শোনো।
মাছ ভেঙে গেলে জানে না।
এই যে মাছ,
হ্যাঁ
আম্মা ওতে আরো আছে।
হ্যাঁ দেখেছি।
মাছ আমার হাতে ভাঙ্গিস না,
মাছ ভাঙবো না, কিন্তু লেটকা যেতে পারে।
না ও আসতে থাকবে, দিদি বলছে।
না তাও হবে না। হ্যাঁ সুন্দর করে মাখান, গ্রান দেখ কেমন আসতেছে,
দেখতেছি একটু মাখাই নেই, ও আবার হাতের ভাগ দিয়ে পড়ে যেতেছে। এই যে মাখানো শেষ, সুন্দর ঘ্রাণ আসতেছে। এখন উপর দিয়ে ঢেলে দিই না,
সুন্দর করে সাজা।
মাছ সাজাই দিয়ে দিছি। এবার মশলার পানি ডুব দিয়ে দিলাম। এবার ঢাইকে চুলাই দেবো।
এবার ঢাইকে দাও, সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার রেডিমেড তরকারি।
আজকে কি মনে হইতেছে গ্রামে রান্না করতেছেন?
সত্যি সত্যি আর লাগবে না, চুলা অফ করে দিই না।
দেন এখন চুলা বসাই দেব। বিসমিল্লাহ। থাকো। আর এই যে আমাদের কুমড়ো বড়ি,
দেখো আমার গুড়া মাছ রান্না আছে, আমি কাজে অনেক আগুয়ে গেছি। দুই চুলায় দুইটা বসাই দিছি, মাখাইয়া জখাই রেডিমেড তরকারি, বুঝছো? একেবারে ঝাম আনার। এই দেখ রবিনা, যেটা বড়টা রান্না করছি ওইটাও মাখাই জাখাই একেবারে চুলায় বসাই দিছি। নাও, কি আপনার ইচ্ছাটা কি? তাহলে বসেন গেলতে,
কিন্তু আমি তো ছোট মাছ খাই না।
তুই খাবি আর তোর ঘাড়েও খাইবো। গেল, যা গিললে তুই উপরে যাবি, উপরে যাই কবি, তুই এইটা গিলবি না, গেল।
চোখে ছোট মাছ তো খায় যাদের চোখের জ্যোতি কম। যেমন আপনি চশমা পরেন, আপনার মেয়ে পরে, আপনারা খাইবেন। আমাদের চোখে অনেক জ্যোতি।
মনে রাখিস কথা গিলি।
ছোটবেলাতে যদি ছোট মাছ খাইতেন আর চশমা পড়তে হতো না।
আম্মা ওরে মানা করো, তোমার স্বামীরে মানা করো ময়না। তুই ভাতটা খাইয়া তুই গেট দেখ, গেটটা খুললে বাইরে যাবি।
Thank you.
আচ্ছা যা। আব্দুল্লাহ কি দিয়ে খাইস বাবা?
কইতে পারি না, খালি খাইতেছি।
কেমন হয়েছে?
ভালো হইছে,
শুধু ভালো হয়েছে?
মজা।
সবাই আমরা খাইয়া যার যে বসে আছি, এগো দুই মাইজির হয় না।
এটা কি মানে এরকম কি এটাতে
হ্যাঁ শুনবি কি,
কি?
পুঁইশাকের বিচি।
পুঁইশাকের বিচি একদম ডগা ডগা, ওর খুব পছন্দ। আর ওই 100 টাকার কাসকি মাছ আনছি আমি, বেশি আনি নাই।
মজা হয়েছে।
হ্যাঁ, মাছের দোকানদার ওরা সবাই ধরছিল, আন্টি নেন। আমি কই না, আমি ওই মাছ কিনা ফেলছি, ট্যাংরা মাছ, এই মাছ নেব। মজা হয়েছে না? কালকা এরকম অল্প অল্প হিনে রান্না করতে হয়।
বড়টা দাও, বড়টা দাও, ছোট ট্যাংরা মাছ কি লিগা দিবা? লেজ কাটা নাকি আবার?
না না, টেপা টেপা মাছগুলো
আরো দাও, 4-5টা দিয়া লেবা।
এ
ট্যাংরা মাছ এই ঘরে শুধু আমার জন্য থাকবে, আর কারোর জন্য না। স্পেশাল। এই তুই আয় আয় করস কি লিগা?
এটা একটু দেখিস, এটা খেয়ে দেখিস।
কোনো সমস্যা নেই, সব চাবাই খেলাম, খালি জল দাও।
এখন তো ঝোলই দেবো সিম,
হয়েছে, হ্যাঁ এবার একটু জল দাও। কালারটাও সুন্দর হয়েছে।
পারলে গাবলার মধ্যে পুরো বাদ দিয়ে খেয়ে ফেলো।
হয়েছে।
ঠিক আছে?
ও মাছ দেখেছ?
মাঝখানের দৌটা ধর, কল্লা ধর। দেখ আমি মাছ কিনতে পারি।
না
রুবিনা আজকে ছোট মাছের লোভে লোভে কাজে আইছে, দেখো।
আমি জানি এনে ছোট মাছ আনছে।
জানো না? আনারকলিরও খাওয়া শেষ, ননির খাওয়া শেষ, আইজান খায়নি, আবদুল্লাহ মনে সুখে বসে বসে খাইতেছে।
ওটা আন্টির।
কি ডিস্টার্ব করতেছো কে? খাইতাছি। আপনারা এমনি তাকায় দেখেন না। ট্যাংরা মাছ পাইলে আমি আর কোনো কিছু ভাল লাগে না, কথা কইতেও ভাল লাগে না। খাইতাছি উড়া দুরা, যাওগা সামনে দিকে আউগা। আমার খাওয়ান ভাল লাগে, ভাল লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করেন। এখন খাই, আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।